নমস্কার, আপনারা দেখছেন PB NEWS. আপনাদের সঙ্গে আমি সাথে শুরু করছি আজকের খবর। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভার আগেই বোমা বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্য পান্ডুয়ায়। ঘটনায় মৃত্যু হয় এক কিশোরের ও জখম আরও দুই। ভোটের আগেই এই ধরনের বিস্ফোরণ আর যা নিয়ে রাজনৈতিক মহলে উঠছে প্রশ্ন, কে বা কারা কি উদ্দেশ্যে বোমা রাখলো তাই নিয়ে শুরু হয়েছে দোষারোপের পালা।
ছুটে চলে এলাম সঙ্গে সঙ্গে, পাঁচ সাত সেকেন্ড লাগে আসতে। ছুটে এলাম, এসে দেখছি কি একটা বাচ্চাকে এই বাড়ির বড় ছেলে ঝন্টু চৌধুরী ও ধরে আছে, ওর এই পাটা নেই, পাটা ঝুলছে আর কল কল করে রক্ত বেরোচ্ছে, আর ছেলেটা ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছে। আর একটা ছেলে সব বারো বছর বয়স, সিক্সে পড়ে, আর একটা ছেলে পরিষ্কার নাদুস নুদুস খুব সুন্দর দেখতে, ও দেখলাম হাতটা এরকম করে, দেখলাম হাতটা নেই, হাতে এরকম করে এসেছে, আর এখান থেকে অনেকটা গর্ত করে ডিপ হয়ে আছে। ও একা একা ও একা একা এই পর্যন্ত এসেছে। এবার শোনা যাচ্ছে।
ভোটের আগে পান্ডুয়ায় বোমা বিস্ফোরণে মৃত্যু হলো এক কিশোরের, গুরুতর জখম দুজনের চিকিৎসা চলছে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। সোমবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে পান্ডুয়ায়। সেই সভাস্থল থেকে কিছুটা দূরত্বে ঘটল ভয়াবহ ঘটনা। পান্ডুয়ার তিন্না নেতাজি পল্লী কলোনিতে খাদের পাড়ে এই ঘটনা। মৃত কিশোরের নাম রাজ বিশ্বাস। আহত দুইজন রূপম বল্লভ ও সৌরভ চৌধুরী। প্রত্যেকের বয়স এগারো থেকে তেরোর মধ্যে। স্থানীয় সূত্রে খবর, সোমবার সকাল সাড়ে আটটা নাগাদ পান্ডুয়ার তিন্না এলাকার একটি পুকুর পাড় থেকে হঠাৎই প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শোনেন স্থানীয় বাসিন্দারা। তড়িঘড়ি পুকুর পাড়ে ছুটে এলে তারা দেখতে পান তিনটি বাচ্চা গুরুতর জখম অবস্থায় পড়ে রয়েছে। তিনজনের মধ্যে দুজন নড়াচড়া করছে, অন্য একটি কিশোর রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে রয়েছে পুকুর পাড়ে। জখম তিন কিশোরকে তড়িঘড়ি পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। একজনের মৃত্যু হয়, দুজনকে আশঙ্কাজনক অবস্থায় চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পাঠানো হয়।
আমি ছোট থেকে এখানে বড় হয়েছি, তো কোনোদিন আজ পর্যন্ত এইসব আমরা শুনিনি। আমাদের এরিয়াটা খুব শান্ত, চিরজীবনই শান্ত প্রকৃতির, আর মানুষগুলো যথেষ্ট ভালো। এইভাবে কোনোদিন আমরা মাথায় আজ পর্যন্ত আসেওনি। তো আমার বাড়ি অনেকটা দূরে এখান থেকে। তো ঘটনা হচ্ছে কি, দূর থেকে আমার একটা ফোন এলো যে এরকম এখানে বোম বাস্ট হয়েছে নাকি হয়েছে।
যাচ্ছি, মানে আমি রান্নাঘরে ঢুকতে একটা বোমের আওয়াজ হলো, চট করে ছুটে যেয়ে দেখে আমার নাতি হাতটা নেই। আর ওই ঝন্টুদের বাড়ি, দেবাদের বাড়ির পাশাপাশি এই জিনিসটা আমার বৌমাকে নিয়ে গেছে দেবা, ওই এই কেস করেছে। এইখানে বোম ওই পাড়ায় আমি এতদিন গেছি, কোনোদিন আজ পর্যন্ত দেখিনি এই ধরনের একটা মানে সমস্যা দেখিনি, কোনোদিন বিপদ আপদ দেখিনি আমাদের পাড়ায়।
কজন বাচ্চা ইন- হয়েছে এরকম?
তিন চারজনা হয়েছে। আমি তো আমার নাতিকে নিয়ে চলে এসেছি।
কি নাম আপনার নাতি?
রূপম বলল।
রূপম বলল আপনার নাতি হয়?
হ্যাঁ।
ওকে কি চুঁচুড়া পাঠিয়ে দিয়েছে?
হ্যাঁ, পাঠিয়ে দিয়েছে।
কোথায় হাতে লেগেছে?
হাত নেই।
বাঁ হাতটা?
হ্যাঁ, বাঁ হাতটা নেই।
ঘটনার খবর পেয়ে পান্ডুয়ায় উপস্থিত হন হুগলি বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। তৃণমূল নেতৃত্ব হাজির হন। শুরু হয় দোষারোপের পালা।
আওয়াজ হলো। এবার আমরা বাইরে বেরিয়ে দেখি খাদের পাড়ে বোম বাস্ট। আশা করি মানে মনে হয় এটাই হয়েছে। আর তিনজন বাচ্চা ওইখানে খেলা করছিল, ওদের মাধ্যমে কিছু হয়েছে, মানে ওদের হাত লেগেই। আর
এত বীভৎস জোরে আওয়াজ হয়েছে।
গিয়ে এক গিয়ে গিয়ে কি দেখলেন?
গিয়ে আমরা ঘর থেকে বেরিয়ে দেখছি ওরা দুজন উঠে এসছে, দুজন খুবই খারাপ অবস্থায়। একজনের তো পুরো হাঁটুর নিচ থেকে একদম পুরো ফ্র্যাকচার হয়ে গেছে, মানে বাস্ট হয়ে গেছে। আর একজনের হাত নেই, মানে পুরো বডির নিচের অংশটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। আর একজন ওইখানেই একদম স্পট ডেড যাকে বলে।
যে স্পটে।
Bureau report, P B news.